কিছু কিছু এলাকায় দেখা যায় তারা কি করে, কষাই ভাড়া করে। কষাই ভাড়া করার পরে সারাদিন যখন সেই কষাই একটা গরু হোক দুইটা গরু হোক গরুগুলো বানানো শেষ করে, গরুগুলো বানানো শেষ করলে শেষে কষাইকে কিছু মাংস দেওয়া হয়, যে পরিমাণ টাকা দেওয়ার কথা কিছু টাকা কম দেওয়া হয়। এমনটা যদি করা হয় তাহলে কুরবানি সম্পূর্ণ বাতিল হয়ে যাবে। তো কুরবানি বাতিল হয়ে যাওয়ার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটা হলো যে কসাইকে আপনি ভাড়া করে আনবেন জবাই করা, গোস্ত বানানো, এ সমস্ত কাজ করার জন্য। আপনি যদি সেই কসাইকে পারিশ্রমিক হিসাবে গরুর চামড়া থেকে শুরু করে গোস্ত পর্যন্ত এখান থেকে কোনো একটা অংশ যদি তাকে পারিশ্রমিক হিসাবে দেন, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তার কুরবানি বাতিল হয়ে যাবে। আরও একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো আমরা কি করি, গরু যখন জবাই হয়ে গেল, মাংসগুলো আলাদা করে ফেললাম, এখন খাওয়া শুরু হয়ে গেল, আমাদের গরুর ময়লা যে বের হলো, রক্ত যে জমা হলো, এইগুলো আবর্জনা ময়লাগুলো কি করি ওখানেই রেখে যাই। এভাবে রেখে যাওয়ার কারণেও কুরবানির অনেক বড় বাতিল হওয়ার সম্ভাবনা দাঁড়ায়। এজন্য চেষ্টা করবেন আমার কুরবানির যে আবর্জনাগুলো তৈরি হয়েছে পশু থেকে, এগুলো আমি নিরাপদ জায়গায় সেগুলোকে ফেলবো, পরিবেশ নষ্ট করব না। পরিবেশ নষ্ট হয়ে গেলে মানুষ অসুস্থ হবেন, অসুস্থ হলে আপনি গুনাহগার হবেন। তো যদি গুনাহ হয় তাহলে সেই কুরবানি কবুল হওয়ার সম্ভাবনা কমে যায়। আর একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ মাসআলা, সেটা হলো তিন ভাই। অনেক ক্ষেত্রে দেখা যায় এক ভাই একটু বেশি টাকা ইনকাম করে, এক ভাই তার সমপরিমাণ করে বা তার থেকে একটু কম করে, আর এক ভাই একেবারেই সীমিত ইনকাম। তো তিন ভাই মিলে একটা কোরবানি দেবে নির্ধারণ করে, গরু কিনে আনে। যে ভাই সব থেকে বেশি টাকা কামায় সে দিল পঞ্চাশ, আরেক ভাই দিল দশ, আরেক ভাই দিল পাঁচ হাজার। তো এই মিলে মনে করেন ষাট পঁয়ষট্টি হাজার দিয়ে একটা গরু কিনে আনলো। যে ভাই পাঁচ হাজার দিল সেও মনে করতেছে আমার কোরবানি হয়ে যাচ্ছে, দশ হাজার দিল সেও মনে করতেছে আমার কোরবানি হয়ে যাচ্ছে, আর যে বেশি দিচ্ছে সে মনে করে আমারও হচ্ছে, আমাদের দুই ভাইয়েরও হচ্ছে। মূলত এভাবে করে মূলত তিনজনের কোরবানি কখনোই হয় না। যে ভাই পাঁচ হাজার দিল তার কোরবানি হয় নাই, গোস্ত খাইতে পারবে, গোস্ত খাইলেও কোনো সমস্যা নাই। মোট কথা কোরবানির যদি আপনি পশু নির্ধারণ করেন গরু, এখানে যে কয়েকটা ভাগ আছে যে কোনো একটা ভাগ আপনাকে নিতে হবে, একটা ভাগ আপনাকে পরিপূর্ণ আদায় করতে হবে। একটা ভাগ না হলে ওটা আসলে গোস্ত খাওয়া হবে, কোরবানি যে আপনাকে দিলেন এমনটা নয়। এখান থেকে বাঁচার জন্য যে মাধ্যম সেটা হলো যে ভাই বেশি টাকা ইনকাম করে সেই ভাইয়ের উচিত যে আমি একটা গরু ক্রয় করি, আমার নামে, আমার ভাইয়ের নামে, আরেক ভাইয়ের নামে, তিন ভাইয়ের নামে দিয়ে দিই। এটা হলো উত্তম পদ্ধতি তিন ভাইয়ের কুরবানি হয়ে যাওয়ার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। প্রবাসী ভাইদের ক্ষেত্রে একটা মাসালা, তারা হলো একটা রুমের মধ্যে যদি পাঁচজন থাকে, পাঁচজন মুসলমান, তারা কুরবানির সময় আসছে, কি করে একটা ছাগল ক্রয় করে। ছাগল ক্রয় করে কিভাবে, পাঁচজনের কাছ থেকে কিছু কিছু টাকা নিয়ে ছাগল ক্রয় করে সেটা কুরবানি দেয়। তার আমাদের কুরবানি হয়ে গেছে, আমরা কুরবানি দিলাম। প্রত্যেকে ভাবে আমিও কুরবানি দিচ্ছি, সেভাবে আমিও দিছি, সেভাবে আমিও দিছি। মূলত এভাবে করে কুরবানি কিন্তু হয় না। ছাগলে কখনো দুইজনের অংশীদার হতে পারে না, একজন ছাগল একজন দিবে। এই জন্য এখান থেকে বাঁচার জন্য যে মাধ্যম অবলম্বন করা যাইতে পারে, পাঁচজনে মিলে যদিও টাকা উঠাই আমরা, তো পাঁচজনের মধ্যে যে বয়স্ক আছে যাকে পছন্দ হয় তাকে নির্বাচন করা। এক হাজার দুই হাজার করে যাই টাকা দিলাম, সবাই এক জায়গা করে একজনকে দিয়ে দিলাম যে তোমাকে দিলাম, তুমি কোরবানি করো। তো এবার সে করে ফেললো, তারপরে এবার আরেকজন করবে, তারপরে এবার আরেকজন করবে। এভাবে করলে আপনি কিন্তু সুন্দর পন্থা পেয়ে যাবেন। প্রবাসী ভাইয়েরা আশা করি বুঝতে পেরেছেন। আরেকটা হলো আকিকা ও কুরবানি। আকিকা এবং কুরবানি এটা নিয়ে আলোচনা অনেক, অনেকেই বলে হয়, অনেকেই বলে হয় না। তো আমি আপনাদেরকে যেটা বলি যে আমাদের হানাফি মাযহাব অনুযায়ী আকিকা এবং কুরবানি একত্রে দেওয়া যায়, কোনো সমস্যা নাই। তারপরেও যদি আপনি সমালোচনার ঊর্ধ্বে যাইতে চান, প্রত্যেকটা মতানৈক্যের ঊর্ধ্বে যাইতে চান, সেই ক্ষেত্রে কি আপনার সচেতন থাকা যে কুরবানির সময় কুরবানি দেওয়া এটা একটা নির্দিষ্ট বিধান, আবার আকিকারও জন্য নির্দিষ্ট আছে সাত দিন, আর একটা মতে চোদ্দ দিন, আরও একটা মতে একুশ দিন। তো নির্দিষ্ট সময় আছে, এই সময়ের মধ্যে যদি দিতে না পারেন পরবর্তীতে আপনার জন্য অপশন খোলা, অন্য কোনো সময় দিতে পারেন। কুরবানির পর্যন্ত আনতেই হবে, কুরবানির মধ্যেই দিতে হবে এমন সীমাবদ্ধতার মধ্যে না না। যদি আপনি সব কিছুর ঊর্ধ্বে যাইতে চান দুইটাকে আলাদা আলাদা করে দেওয়াই উত্তম। তবে যদি একসাথে দিয়ে ফেলেন তাহলে আমাদের ইমাম, ইমাম আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে হ্যাঁ সেটা অনুমতি আছে, বৈধ আছে। আর একটি গুরুত্বপূর্ণ মাসআলা, ছেলে প্রবাসে থাকে, কুরবানি দিবে নিয়ত করেছে, কুরবানি দেওয়ার জন্য দেশে পশু ক্রয় করা হয়ে গেছে। এখন সৌদি আরব সহ মিডল ইস্টে তো আমাদের একদিন আগে তাদের ঈদ, আজকে ঈদ হচ্ছে সৌদি আরবে, আমরা আগামীকাল ঈদ করব। তো যেই ছেলেটা বাড়িতে পশু রাখছে কুরবানি দেওয়ার জন্য, তো এখন সে কি করবে? আজকে তো তাদের ঈদের দিন, তার নখ চুল এগুলো কি কেটে ফেলবে নাকি কাটবে না, কি করতে হবে? তো মাসআলাটা জেনে রাখুন, সেটা হলো ওই ব্যক্তির, যে ব্যক্তি কুরবানি করবে সেই ব্যক্তি যদিও সৌদি আরবে থাকে, আজকে তার ওই মোষ হাতের নখ যা আছে এভাবে রাখতে হবে। তার কুরবানি অর্থাৎ তার পশু যে দেশে থাকুক ওই দেশে পশু যখন কুরবানি হবে ফোনের মাধ্যমে জানবেন বা যে কোনোভাবে জানবেন, জানার পরে আপনার পশু কুরবানি হওয়ার পরে আপনি আপনার আপনার চুল নখ এগুলো কাটবেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে কুরবানির চামড়ার ক্ষেত্রে অনেকে আমরা যেই ব্যক্তিকে ভাড়া করি যে আমার এটা বানায় দাও, গোস্তটাগুলো বানায় দাও, গোস্ত বানায় দেওয়া শেষ করে গোস্ত বানানোর পরে আমরা চামড়া বিক্রি করে মসজিদ মাদ্রাসায় না দিয়ে, গরিব মানুষকে না দিয়ে ওই চামড়ার টাকা থেকে কিছু টাকা দিয়ে আমরা তাকে পারিশ্রমিক দিতে চাই। এর মাধ্যমে কিন্তু আপনি মারাত্মক গুনাহগার হবেন এবং এটা অন্যায় হবে। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা ভুল করে ফেলি, মনে করি যে এটাই নিয়ম, এটাই করতে হবে, যে নিজের এক ভাগ আত্মীয় স্বজনের এক ভাগ, আবার সমাজের মধ্যে যে ভাগটা আমরা দিয়ে থাকি সেটা এক ভাগ। তো আমরা মনে করি যে কোরবানি করা মানেই এভাবে তিনটা বন্টনই করতে হবে। মূলত আপনি যে কোরবানি দিচ্ছেন, আপনি যদি নিয়ত করেন আমি কাউকে দিব না, একাই খাবো, সেটাও কিন্তু বৈধ আছে, অবৈধ নয়। তো চেষ্টা করা, যেহেতু আল্লাহ তাআলার কাছে ভালো কিছু চাওয়ার আশা, এই জন্য আমরা নিজেরা খাই, আত্মীয় স্বজনকে দিই, গরিব মানুষদেরকেও দান করি। কেননা যত দান করা যাবে তত ফজিলত, সেই দৃষ্টিকোণ থেকে এটা একটা সুন্দর সিস্টেম চালু করা হয়েছে। কিন্তু আপনি যদি একা খাইতে চান, আপনি একাও খাইতে পারবেন। আরও একটি মাসালা, সেটা হলো আজকের ভিডিওর শেষ মাসালা। সেই মাসালাটা হলো আপনার উপরে কোরবানি ওয়াজিব নয়। এলাকার অনেকেই দিচ্ছে, আপনি ভাবতেছেন যে তারা দিচ্ছে, আমি যদি না দিই লোকে আমাকে অনেক কথা বলবে, আমার সম্মান নষ্ট হয়ে যাবে। কি করলেন? যারা যাদের উপরে কোরবানি ওয়াজিব তারা হাটে গেল গরু ক্রয় করতে, আপনিও, আপনার উপরে ওয়াজিব না, আপনিও কি করলেন, তাদের সাথে গেলেন। তো তারাও পশু ক্রয় করলো, আপনিও একটা ক্রয় করলেন, একই ট্রাকে আপনারা আসতেছেন, আসার পথে ট্রাকটা অ্যাক্সিডেন্ট করলো, বা যেভাবে আপনি গরু আনতেছেন অ্যাক্সিডেন্ট করলো, অ্যাক্সিডেন্ট করার পরে সব মারা গেল, যত পশু ছিল সব মারা গেল। এমন যদি পরিস্থিতি দাঁড়ায়, সেই ক্ষেত্রে যাদের উপরে ওয়াজিব ছিল কোরবানি করা তাদের পশু তো মারা গেল, আপনার উপরে ওয়াজিব ছিল না, আপনারটাও মারা গেল। তো যাদের উপরে ওয়াজিব ছিল তাদেরকে আর পুনরায় পশু কোরবানি করতে হবে না, তাদের উপর জিম্মা থেকে ওই দায়িত্ব চলে যাবে আল্লাহর পক্ষ থেকে। আর আপনি, আপনার উপরে ওয়াজিব ছিল না, আপনি শুধু একটু দাম্ভিকতা প্রদর্শন করার জন্য তাদের সাথে গেলেন, পশু আনলেন, মারা গেল। এখন আপনার জিম্মায় ওই পশু যে মারা গেল, আপনাকে আবার পশু ক্রয় করতে হবে, ক্রয় করে আপনাকে কুরবানি দিতে হবে। অর্থাৎ তার পরবর্তীতে পশু প্রথমটা মারা যাওয়ার পরে দ্বিতীয় পশু কুরবানি করা আপনার জন্য বাধ্যতামূলক ওয়াজিব হয়ে গেল। এই জন্য কিছু কিছু সময় অতি বোঝার কারণে সমস্যা হয়। আশা করি বুঝতে পেরেছেন। আমি বেশ কিছু বিষয় আপনাদেরকে জানালাম। আপনাদের কোনো প্রশ্ন থাকতে পারে, আপনারা আমাদেরকে প্রশ্নগুলো করবেন, আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব।